আমরা একসাথে কাজ করব, সেই আশা এবং প্রত্যাশা আজকে আমাদের ফারাজি মতিয়ার রহমান ভাই আমাদের এক জায়গায় করে দিয়েছে, সেই প্রত্যাশা পূরণ করেছেন। সেই কারণে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাঘারপাড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথীরা, আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, জেল খেটেছি, মামলা খেয়েছি, অনেকে গুম করেছে, আওয়ামী সন্ত্রাসীরা অনেককে হত্যা করেছে। আমাদের প্রত্যাশা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে ন্যায় বিচার পাব, সঠিক যারা নেতৃত্ব দিবেন, যারা আন্দোলন সংগ্রামে ছিলেন তারা মূল্যায়িত হবে। এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসে নাই। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আমরা দেখতে পেয়েছি বিগত সময়ে যারা আওয়ামী লীগের সাথে আতায়াত করেছে, বিএনপির নেতাকর্মীদের ক্ষতি করেছে, বাড়ি ভাঙচুর করেছে, আজকে আমাদের অনেক নেতৃবৃন্দের সাথে তাদের সখ্যতা হয়েছে। বিএনপির এখনকার সময় মিটিং মিছিলে তারা অগ্রণী ভূমিকা পালন করছে, তারা ত্যাগী নেতাকর্মী, তাদেরকে কিন্তু মূল্যায়ন করা হচ্ছে না। বাঘারপাড়ার মানুষ, আমরা বাঘারপাড়া বিএনপিকে দীর্ঘদিন ধরে যারা নেতৃত্ব দিয়ে আসছি, আমাদের সদ্য বড় ভাই জনাব আব্দুল্লাহ মনা, আবু তাহের সিদ্দিকী সহ অনেক নেতৃবৃন্দ আমরা জেল খেটেছি, বাঘারপাড়ার মানুষের সুখ দুঃখের সাথী হিসেবে কাজ করেছি। আমরা যে নেতা বিগত সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন পেয়েছিলেন, তাকেও কিন্তু আমাদের প্রিয় নেতা দক্ষিণবঙ্গের সিংহ পুরুষ জননেতা জনাব তরিকুল ইসলামের হাত ধরেই আমরা তাকে বাঘারপাড়ার অষ্টাশি যশোর চার নির্বাচনী এলাকার নেতা হিসেবে এনেছিলাম। দীর্ঘদিন আমরা একসাথে কাজ করেছি, কিন্তু পাঁচ তারিখের পরে এসে আসল রূপ দেখতে পেয়েছি। আমরা যখন কমিটি গঠন প্রক্রিয়া শুরু করেছিলাম, সারা বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে প্রতিটি ওয়ার্ডে তফসিল ঘোষণা করা হয়েছিল, বাঘারপাড়ায় কোনো তফসিল ঘোষণা করা হয় নাই। বাঘারপাড়ায় একজনের বাড়িতে বসে কমিটি করে প্রতিটি ইউনিয়নের কমিটি ঘোষণা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে যেখানে যাদের নিয়ে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, মিছিল করেছি, মশাল জ্বালিয়েছি, তাদের একটি লোকের নামও নাই। যারা আওয়ামী লীগের সাথে লিয়াজো করেছে, যারা টাকা দিয়েছে, তাদের নাম তালিকায় এসেছে। বাঘারপাড়ার মানুষ ঐক্যবদ্ধ আমরা ছিলাম। আমরা কেন আজকে আলাদাভাবে বেরিয়ে আসছি? আমরা কোনো অন্যায়ের সাথে আপোষ বিগত দিনেও করি নাই, আজও করব না, ভবিষ্যতেও করার ইচ্ছা নেই। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, অভয়নগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদেরকে বলা হয়েছিল বাঘারপাড়ার থেকে আপনারা এক দেড়শো লোক আসবেন, কিন্তু আসলে বাঘারপাড়ার মানুষের যে ইচ্ছা যে আমরা অভয়নগরে যাব, আমরা কিন্তু তারও বেশি লোক এসেছি। আপনাদের আহ্বান করব, সবাইকে নিয়ে আমরা কিন্তু আসতে পারি নাই। আপনাদের আপনারা আহ্বান করেছেন, আপনাদের মতামত শুনেছি, আমরা কিছু কথা বলেছি, আমাদের সবাইকে নিয়ে কিন্তু আমরা এখানে আসতে পারি নাই। আপনাদের সাথে আলোচনা করেই মতিয়ার রহমান ফারাজি সহ অভয়নগর পৌরসভা এবং উপজেলা শাখার যে নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ আছে, অনুরোধ করব, আমরা আপনাদের দাওয়াত দিব। আমরা বাঘারপাড়ার মানুষ ঐক্যবদ্ধ হয়ে এক জায়গায় করব, আপনারা সেখানে উপস্থিত হবেন। আপনারা অনেক কথাই বলেছেন আমাদের মতিয়ার রহমান ফারাজি ভাইয়ের কথা, উনি অত্যন্ত ত্যাগী নেতা, গুলি খেয়েছে, জেল খেটেছে, আমরা একসাথে অনেকবার জেল খেটেছি। আসলে আমাদের চাওয়াটা যদি আপনারা সত্যিকার অর্থে আপনাদের চাওয়াকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনাদের আরও ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসেই সম্ভবত হবে। সময় কিন্তু কম। আমরা কখনোই চাই না, বাঘারপাড়ার মানুষ কখনোই চায় না, আপনারা গেলে বুঝবেন যে কোনো ফ্যাসিবাদকে এই পাঁচ কোটি, এই নির্বাচনী এলাকার পাঁচ কোটি মানুষের দায়িত্ব কোনো ফ্যাসিবাদের হাতে বাঘারপাড়ার মানুষ তুলে দিতে চায় না।
সেজন্য আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা জনাব অনিন্দ্য ইসলাম অমিত, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব অধ্যাপিকা নার্গিস বেগম, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমাদের অবহিত করতে হবে, ওনাকে বোঝাতে হবে যে বাঘারপাড়া নির্বাচনী এলাকায় এই ফ্যাসিবাদকে কেউ চায় না। সেই জন্য অনেক বক্তা বলেছে, আমি তাদের সাথে একমত পোষণ করি যে আমরা আজকের পরে আপনাদের আহ্বান করব, আপনার বাঘারপাড়াতে যাবেন, এরপরে আমরা বসবো একসাথে বসে আমরা অতি দ্রুতই সিদ্ধান্ত গ্রহণ করে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমরা যাব। যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই বিষয়ে আন্দোলন করে যাব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বোপরি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারেক রহমান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যাকে মনোনয়ন দিবেন আবার তাকে তাকে তারই ভোট করতে হবে, কিন্তু তার আগেই আমাদের মনের যে প্রার্থী, মনোনীত প্রার্থী, সে বিষয়টা তাদেরকে অবহিত করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে আমাদের এখানে আহ্বান করার জন্য অভয়নগর উপজেলা এবং পৌর বিএনপি এবং বিশেষ করে আমাদের নেতা মতিয়ার রহমান ফারাজিকে আবারও বাঘারপাড়াবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সর্বোপরি এখানে যারা অভয়নগরের নেতৃবৃন্দ উপস্থিত আছে সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা জনাব অনিন্দ্য ইসলাম জিন্দাবাদ।